সদ্য সিপিএম ছেড়ে তৃণমূলে যাওয়া মরিচা পঞ্চায়েতের ১০ নম্বর বুথের সিপিএম পঞ্চায়েত সদস্য সাইফুল মণ্ডল আবারও তৃণমূল ছেড়ে সিপিএমে ফিরল। একেবারে তৃণমূল কংগ্রেসের যোগদানের 2 ঘন্টার মধ্যেই আবারও সিপিএমে ফিরে গেল সাইফুল মণ্ডল। একেবারে যেন 180 ডিগ্রি ডিগবাজি খেল সাইফুল। তবে তৃণমূলের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে এ বিষয়ে সিপিআইএম নেতৃত্ব ঠিক কী জানাচ্ছে শুনুন।
একটু ভুল বোঝাবুঝির কারণে আমি ওখানে গিয়েছিলাম, যাই হোক একটু ভুল বোঝাবুঝি হয়েছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
আমি তৃণমূলে যোগ দিইনি।
কি কারণে আপনাকে নিয়ে যাওয়া হয়েছিল?
না, বন্ধুবান্ধব হিসেবে গেছিলাম, ঠিক আছে, আমি ভুল করে ফেলেছি, হ্যাঁ, আমি যোগ দিইনি, ঠিক আছে।
আমি যোগ দিইনি।
তারপরে আপনি ওখানে ঝান্ডা ধরেছেন,
হ্যাঁ, ঝান্ডা ধরেছি, মিথ্যে কথা বলবো না, ঝান্ডা ধরেছি।
কি আপনার উপরে কোনো চাপ সৃষ্টি ছিল?
সেটা পরের বিষয়।
আপনাকে কোনো লোভ দেখানো হয়েছিল?
না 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 না, ওসব কিচ্ছু না।
এখন কি করবেন আপনি, কোন দল করবেন?
এই যে
বলুন।
ইনকিলাব জিন্দাবাদ, আছি থাকবো, সিপিএম করছি করবো, ঠিক আছে।
আপনি তো সিপিএম এর সদস্য,
হ্যাঁ, আমি সিপিএমের সদস্য।
তৃণমূলটা আপনাকে বলছে ওরা জয়েন করে নিয়েছে,
ওটা মিডিয়া তো করেছে ওখানে, ওইখানে একটা হাইলাইট হয়েছে।
এখন কি করবেন আপনি?
আমি এখন যেটা করছি এটাই করব।
সিপিএম।
হুম।
আপনার নাম?
আমার নাম শফিকুল মণ্ডল ওরফে ঝন্টু।
আপনি সদস্য?
আমি মরিচা ১০ নম্বর ওয়ার্ডের সদস্য।
ঘটনাটা পশ্চিমবাংলায় প্রথম বিষয়টা এরকম না, সারা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পর থেকে একদিকে যেমন চুরি চামারি লুট, গণতন্ত্র ধ্বংস করা চক্রান্ত এবং সেই কাজ করে যাচ্ছে তৃণমূল, সেই কাজ ধারাবাহিকভাবে অব্যাহত রেখেছে তৃণমূল।
এই পিছনের কভারটা নামাও।
মরিচা গ্রাম পঞ্চায়েতে ভোট হবার পরে ১০ নম্বর বুথে শফিকুল মণ্ডল সিপিআইএমের প্রতীকে যখন জয়ী হয় এবং মরিচা পঞ্চায়েত তৃণমূলের হাতছাড়া হয়, সেই সময় থেকে ধারাবাহিকভাবে তৃণমূল কংগ্রেস আমাদের এই সদস্য উপরে নানাভাবে চাপ তৈরি করে, কখনো টাকার লোভ, কখনো প্রাণের হুমকি দিয়ে দল ছাড়তে হবে, ভোট করা যাবে না, তৃণমূলের পক্ষে ভোট করতে হবে। কিন্তু ও মাথা নিচু করিনি, ভোট তৃণমূলকে করতে দেয়নি। না করতে পারার পরও ধারাবাহিকভাবে ওর পিছনে তৃণমূলের পক্ষ থেকে লেগে আছে যে দলে যোগ দিতে হবে। ও হচ্ছে এমন একটা ছেলে, সবার সঙ্গে খুব ফ্রি মেশে, সকলের সঙ্গেই। ও কখনো রাজনৈতিক বৈরিতা শত্রুতা এসব ভাবে না। আজকে সকালবেলা ওকে একজন বলেছে চল ভাই এক জায়গায় যাব, ও সাধারণভাবে গেছে তার সঙ্গে। গিয়ে আমডাঙ্গায় তৃণমূলের পার্টি অফিসের সামনে যখন ওকে নামিয়েছে, ও দেখে ওখানে 50-60 জন বিভিন্ন এমএলএ, সভাপতি, তৃণমূলের ব্লক সভাপতি সবাই সেখানে। মানে এটা বোঝা যাচ্ছে যে পূর্ব পরিকল্পিত আগে থেকেই এমএলএরা সব ওখানে জমায়েত হয়ে আছে। আমি মাঝখানে একটা কথা বলি, তৃণমূলের কত দুর্দিন হাজির হয়েছে এটা বুঝতে হবে যে সিপিআইএমের একটা গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে নেবার জন্যে সাত সকালে মেম্বার পার্টি, এমএলএ party office খুলে, সভাপতি পার্টি অফিস খুলে, ব্লক সভাপতি পার্টি অফিস খুলে বসে আছে। মানে কত দুর্দিন তৃণমূলের শুরু হয়েছে যে ওদের একটা সিপিএমের মেম্বার দরকার, এইটাও বুঝে রাখা দরকার। স্বাভাবিকভাবেই ওখানে যখন ওকে নিয়ে গেছে, ওকে ঘরে ঢুকিয়ে ও ওখান থেকে চলে আসছে, আপনারা ছবিতে দেখবেন এমএলএ ওকে হাত ধরে ধরে টেনে বসাচ্ছে।
একদিকে সভাপতি এমএলএর ভাই, একদিকে এমএলএ। ও উঠে দাঁড়িয়ে চলে আসছে, ওকে হাত ধরে ধরে টেনে বসাচ্ছে। তারপরে ও ওখান থেকে বেরিয়ে চলে এসে আমার কাছে চলে আসে সিধে সিধে। আমি সিপিআইএম এরিয়া কমিটির সেক্রেটারি, সরাসরি আমার কাছে চলে আসে এবং আমার কাছে এসে বলে একটা ভুল বোঝাবুঝির কারণে আমাকে নিয়ে গিয়ে এই পরিবেশ তৈরি করবে আমি বুঝতেও পারিনি, আমার ভাই ভুল হয়ে গেছে ওখানে যাওয়া, আমি সিপিআইএম করি, সিপিআইএমেই থাকবো। গ্রামের ছেলে যারা আমাদের পার্টির কর্মী, যারা নির্বাচনে যান প্রাণ লড়াই দিয়ে ওকে ভোটে জিতিয়েছে, তারা সকলেই উদ্গ্রীব, তারা সকলেই হাজির হয়েছে। ও সকলের মাঝখানেই উপস্থিত যে ওকে ভুল বুঝিয়ে নিয়ে গেছে। ও সিপিআইএমে ছিল, সিপিআইএম করছে, সিপিআইএমেই থাকবে। আগামী লোকসভা ভোটে অনেক বেশি বড় লড়াই ও সামনে থেকে দেবে।
অবশ্যই।
আপনার নাম?
আমার নাম সাহারাব মণ্ডল, আমি সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সদস্য। সিপিআইএম জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, লাল ঝান্ডা করে পুকার, লাল ঝান্ডা করে পুকার, ইনকলাব জিন্দাবাদ। এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। চোর তৃণমূল দূরাটো, দুর্নীতিগ্রস্ত তৃণমূল দূরাটো, দুর্নীতিগ্রস্ত তৃণমূল দূরাটো, ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।